আমার প্রোফাইল পিকচার, আমার নাম এগুলো ব্যবহার করে বিভিন্ন ফেক অ্যাকাউন্ট অনেকে তৈরি করে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই ব্যাপারে আমি গত প্রায় 2 বছর ধরে আমি কন্টিনিউয়াস আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি। প্রায় প্রতি সপ্তাহে আমি এই ব্যাপারে পোস্ট দিয়েছি আমার পেজে। তারপরেও আমার অনেক পুরনো ফলোয়ার প্রতারিত হচ্ছে। এই ইন্টারনেটের যুগ, এই ওয়েবসাইট, এই ফেসবুক এগুলো কিন্তু খুবই বিপজ্জনক। এইসব ব্যবহার করে অনেক প্রতারক এখন সক্রিয়। আপনি যদি সতর্ক না থাকেন, আপনি যদি একটুখানি এই সাইবার ক্রাইমগুলো সম্পর্কে ভালো জ্ঞান না থাকে, তাহলে সহজেই প্রতারিত হতে পারবে, প্রতারিত হয়ে যাবেন। তা এই জন্য আপনাদেরকে আমি যে সাজেশনটা দিব, এই ফেসবুকে, ইউটিউবে কাউকে অন্ধবিশ্বাস করবেন না, কারো মধুর কথায় ভুলে যাবেন না। কোনো লেনদেন করার আগে, টাকার লেনদেন করার আগে হাজারবার চিন্তা করবেন। কারণ এই ফেসবুকে যাকে আপনি জীবনে কখনো দেখেন নাই, আমার কথা হলো তার সঙ্গে কোনো পয়সার লেনদেনে যাবেন না। পয়সার লেনদেনে গেলেই আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা 99%। এই কথাটা মনে হয় আমি অনেকবার বলছি, তারপর আবার বলতেছি, কেননা এগুলো বলার পরেও দেখি যে আমার ফলোয়াররা প্রতারিত হচ্ছে। কেউ একটু টাকার লোভ দেখালেই, মানে টাকার বিনিময়ে Canada আনার একটা লোভ দেখালেই বিশ্বাস করে ফেলায়। আর আমার নামে যদি কেউ অ্যাকাউন্ট খুলে সেটা করে, তাহলে তো আরো কথা নেই, আরো বেশি বিশ্বাস করে ফেলান। যাকে জীবনে দেখেন নাই, যার সঙ্গে সরাসরি কোনোদিন কথা বলেন নাই, তার একটা সামান্য একটা প্রলোভনে আপনার বিশ্বাস করে তাকে লাখ লাখ টাকা দিয়ে ফেলান। আমি এটা মানে আমার এটা বিশ্বাস করতে খুব কষ্ট হয় যে আপনারা এটা কিভাবে করেন। তা এই তারপরে আমি একটা কথা বলি, যখন কেউ আপনাকে বলে যে আমি kazi hasan, এটা আমার মেইন অ্যাকাউন্ট, আপনি আমার সঙ্গে যোগাযোগ করলে বা আমার পরিচিত কারোর সঙ্গে যোগাযোগ করলে আপনি Canada য় চলে আসতে পারবেন, আপনাদেরকে অনুরোধ করি ওই লোকের সঙ্গে আপনি ভিডিও কলে কথা বলেন, সে আসলে রিয়েল kazi hasan কিনা। ভিডিও কলে নিশ্চিত হন যে এ kazi hasan কিনা। যে কেউ কিন্তু আমার নাম দিয়ে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারে, আমার পেজ থেকে এই ছবি ডাউনলোড করে সেই ছবি আপলোড করে ওখানে আপলোড করে দাবি করতে পারে। এই কথাটা আপনারা কেন বুঝেন না? আমি বুঝি না এটা। তা এনিওয়ে আমি এটা নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। আমার একজন পুরনো ফলোয়ার, সে গত মনে হয় 1-2 বছর ধরে আমাকে ফলো করতেছে। আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। এটা হলো আমার পেজ kazi hasan, যেখানে আমার ফলোয়ার 3,21,000। দেখেন একটা ব্লু একটা সাইন দেওয়া আছে, যেটাকে আমরা বলি ব্লু ভেরিফাইড, মানে আমার এইটা ভেরিফাইড অ্যাকাউন্ট। তা এই ভেরিফাইড অ্যাকাউন্টে আমি মূলত আমার সবকিছু দিয়ে থাকি। আমি এছাড়া এই ইমিগ্রেশন রিলেটেড বা আমার সবকিছু আমি এখানে দিয়ে থাকি। আমি আমার অন্য কোনো পেজে আমি ইমিগ্রেশন নিয়ে আলোচনা করি না। আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট আছে, যেটা আপনাদের সঙ্গে কারোর সঙ্গে আমার লিঙ্ক আপ নাই, ওইটা আমি কাউকে দেইও না, ওইটা শুধু আমার ফ্যামিলি মেম্বারদের জন্য। আর এই পেজের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করি, আপনাদের সঙ্গে কথা বলি। আমার এই যে লাইভটাও হচ্ছে কিন্তু এই পেজের আন্ডারে। দেখেন এই যে এই পোস্টটা দেখেন, আমি একটুখানি বড় করি। এই যে উনি দেখেন আমার টপ ফ্যান, মানে টপ ফ্যান, এই যে এই ভদ্রলোক, নাম হলো এমডি টান্ডু শেখ। সে আমার অনেক দিনের ফলোয়ার। আমি প্রতি সপ্তাহে কিন্তু এই কথাগুলো বলি যে এই যে দেখেন এখানে যে লেখাটা আছে, আমি প্রায়ই বলি, প্রতি সপ্তাহে বলি। দেখেন আমি এখানে লিখছি, আমি প্রতি সপ্তাহে আপনাদেরকে প্রতিনিয়ত সতর্ক করি যে আমার নামে ভুয়া অ্যাকাউন্ট আছে, কারোর সাথে কানাডা আসার ব্যাপারে টাকার লেনদেনে যাবেন না। আমি অনেকবার এই পোস্ট দিয়েছি যে kazi hasan Canada বা kazi hasan বা kazi hasan অফিসিয়াল বা kazi hasan অ্যাডভেঞ্চার ইত্যাদি নামে কোনো ফেসবুক আইডি যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাহলে ধরে নেবেন সেটা ভুয়া অ্যাকাউন্ট। আমার কোনো ইমো অ্যাকাউন্ট নাই, আমার কোনো ইমো অ্যাকাউন্ট নাই। আমি আবার বলতেছি, আমার কোনো ইমো অ্যাকাউন্ট নাই। আমি কারো সাথে ইমো বা হোয়াটসঅ্যাপ বা ফোনে বা ইমেলে কানাডা ইমিগ্রেশন নিয়ে আলোচনা করি না। আমার নাম ও ছবি ব্যবহার করে অনেকেই ইতিমধ্যে প্রতারণা শুরু করে দিয়েছে। তাছাড়া আমার নামে ভুয়া ফোন নাম্বার ব্যবহার করে প্রতারণা চলছে। আমি আমার কোনো ভিডিওতে কখনোই ফোন নাম্বার শেয়ার করি না। আমার ভিডিও এডিট করে ভুয়া ফোন নম্বর সংযুক্ত করে প্রতারকরা তাদের পেজ ও ইউটিউব চ্যানেলে সেই ভিডিও আপলোড করে প্রতারণা করছে। আমার পেজ বা চ্যানেল ছাড়া অন্য কোথাও আমার ভিডিও না দেখার অনুরোধ রইল। প্রতারকরা কানাডিয়ান ভিওআইপি ফোন নাম্বার কিনে সেই নাম্বার আমার ভিডিওতে যুক্ত করে সেটি আপলোড করে দাবি করছে যে এটি আমার ফোন নাম্বার বা তাদের সাথে আমার যোগাযোগ আছে। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আমি আমার পেজের মেসেঞ্জার অপশনটি বন্ধ রেখেছি। আমার ইমেল অ্যাড্রেসও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। এগুলা শেয়ার না করার উদ্দেশ্য ছিল যে কখনো যেন প্রতারক আমার নিয়ে কোনো প্রতারণার অভিযোগ না ওঠে। দেখেন এই পোস্টটা আমি প্রতি সপ্তাহে কিন্তু একবার করে দিই। তাছাড়া আমার যদি পেজটা খেয়াল করেন, এই যে পেজের একবার প্রথম পোস্টটা এই যে এখানে পিন করা আছে, এইটাও কিন্তু এই নিয়ে আলোচনা, যেটা আমি আপলোড করছিলাম 2023 সালের জুলাই মাসে। এরও আগে এই ধরনের অনেকগুলা ভিডিও আমি আপলোড করছি যে সতর্ক করার জন্য যে আমার নামে কিন্তু অনেক ভুয়া পেজ আছে। তারপরেও এই যে ভদ্রলোক, যে সে কয়েকটা দিন ধরে আমাকে নক করতেছে যে আমাকে টাকা দিয়ে উনি প্রতারিত হয়েছে। এই যে দেখেন এখানে লেখছে যে এই ছবিগুলো তো আপনি ছাড়া আমাকে কেউ দিতে পারে নাই, আপনি তো আমাকে দিয়েছেন, এছাড়া আপনি বলেছেন আমি আপনার অরিজিনাল আইডিতে আছি। দেখেন যে কেউ দাবি করছে সে বিশ্বাস করে ফেলছে অরিজিনাল আইডিতে আছে। দেখেন আমি গরিব মানুষ, আমি আপনাকে বিশ্বাস করি, এইভাবে আমাকে ঠকিয়ে আপনার লাভ হবে, আমার ক্ষণিকের জন্য কষ্ট হবে, এই আর কি। দেখেন তো স্যার এই ছবিগুলো চিনতে পারেন কিনা। দেখেন এই ছবিগুলো তো আমার ফেসবুক অ্যাকাউন্টে আছে, যে কেউ ডাউনলোড করে এটা আপলোড করতে পারে। এটা মানে আমি বুঝি না, এই ভদ্রলোক আমার এই ছবি দেখে বিশ্বাস করে বললো এটা আমি। তারপর আমি বলছি যে এগুলো আমার পেজ থেকে ডাউনলোড করে আপলোড করেছে, এটা ফেক অ্যাকাউন্ট। আমি এই ধরনের মনে তাকে কয়েকবার বলছি। দেখেন আমি তারপর আপনাদের জ্ঞাতার্থে বলছি, এই যে এই অ্যাকাউন্টটা, এইটা একটা ফেক অ্যাকাউন্ট। দেখেন এই যে আমার ছবি ইউজ করছে, ফ্রেন্ড অ্যাকাউন্ট মাত্র 280 জন ফ্রেন্ড। এই যে 280 জন ফ্রেন্ড, এগুলো কিন্তু আমার পেজে কিন্তু আপনারা আছেন, এই 280 জন কিন্তু এই পেজে আছেন। দেখেন সে কি লেখছে, যারা কানাডায় আসতে চাচ্ছেন তারা আমার ভাইয়ের ছেলের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, আমার ভাইয়ের ছেলের মাত্র 4 বছর মনে হয় এখন। হ্যাঁ, তার ছেলে, তার সঙ্গে যোগাযোগ করুন, এটা তার ইমো নাম্বার। দেখেন ইমো নাম্বার দিয়ে দিচ্ছে, এটা একটা ক্যানাডিয়ান নাম্বারের মতো দেখতে। আমি একটু আগে বলছিলাম না যে ভিওআইপি ফোন নাম্বার পাওয়া যায় ক্যানাডিয়ান, এইটা একটা ভিওআইপি ফোন নাম্বার, যেটা দেখতে ক্যানাডিয়ান নাম্বারের মতো, কিন্তু আসলে কানাডাতে এটার অস্তিত্ব নাই। এই দেখেন এই একটা সে কি পোস্ট করছে দেখেন, এই যে দেখেন প্রতিটি জায়গার মধ্যে এই ফোন নাম্বার, এটা কার একটা যেন ভিডিও ডাউনলোড করে সে কোনো এই নাম্বারটা দিয়ে দিচ্ছে। তারপরে দেখেন সে একই পোস্ট বারবার দেয়। আমার যে ওই যে ট্যাপ ট্যাপের যে পোস্টগুলো সেগুলো সে ডাউনলোড করে এখানে আপলোড দিতেছে। আমার বিভিন্ন ছবি সে ডাউনলোড, দেখেন আমার ছেলেরা কত ছোট, এইগুলোর ছবিও সে ডাউনলোড করে আপলোড দিতেছে। সবচেয়ে মজার বিষয় দেখেন আমার ওর মানে প্রোফাইলটা যে ভুয়া এতে বোঝা যায়। আমার জন্ম নাকি 2003 সালে, আমার চেহারা দেখলে কি বোঝা যায় আমি এত ইয়াং? 2003 সালে হলো আমার জন্ম। এইটা হলো একটা ভুয়া অ্যাকাউন্ট। দেখেন আরেকটা ভুয়া অ্যাকাউন্ট দেখেন, এই যে kazi hasan, এই যে এখানে বিজ্ঞাপন দিছে যে কানাডা ইমিগ্রেশন আসেন, এই কি এমডি আলামিন নামে, তার ইমো নাম্বার, আমার ছবি ইউজ করে এটা এই অ্যাডভার্টাইজমেন্টটা তৈরি করছে। সবচেয়ে মজার বিষয় হলো এই যে কি যেন লোকটা একটু আগে যে যাকে দেখলাম, যে দেখেন এই যে এমডি ঠান্ডু শেখ, সেও কিন্তু এখানে ফ্রেন্ড। এই লোকটা আমার এখানেও আমার পেজও ফলো করে, আমি নিয়মিত মানা করি যে আমার কোনো অ্যাকাউন্ট নাই, সে আবার এখানে দেখেন মেম্বার হয়ে সে এর সঙ্গে যোগাযোগ করতেছে। তাহলে চিন্তা করেন এই লোকদেরকে নিয়ে আমি কই যাব? এদেরকে এত সতর্ক করার পরেও এই ভুয়া মানুষগুলোর সঙ্গে তারা যোগাযোগ করে। আমার ছবি দেখে মনে করে যে এটা আমার অ্যাকাউন্ট, আমার নাম দেখে মনে করে এটা আমার অ্যাকাউন্ট। মানে আমি একটুখানি মানে কিছু মনে করবেন না, আমি খুবই ওয়ারিড হয়েছি যে এই লোকগুলাকে আমি এত দিন ধরে মানে বুঝাচ্ছি, তারপর বুঝে না, হ্যাঁ টাকা দিয়ে ফেলায়, কিভাবে দেয়। এই যে দেখেন এই লোকটারও যদি আপনি খেয়াল করেন, হ্যাঁ দেখেন এই অ্যাকাউন্টটা তৈরি হয়েছে মাত্র অগাস্টের 20 তারিখ, কত মানে এক মাসও হয় নাই, এখানে সে মেম্বার হয়ে রয়েছে। আবার মজার বিষয় হলো যে আমি মাত্র হাই স্কুল পাস। দেখেন আমি একজন ইঞ্জিনিয়ার এখানে Canada তে আছে, আমার এখানে মানে প্রোফাইল দেওয়া আছে আমি একটা হাই স্কুল পাস। তারপরেও মানুষ বুঝে না যে এটা একটা ভুয়া অ্যাকাউন্ট। যে আমার অ্যাকাউন্ট থেকে এই ছবিগুলো দেখেন, সবগুলো ছবি সে ডাউনলোড করে প্রতিনিয়ত আপলোড করে। তারপর আরেকটা দেখেন ভুয়া অ্যাকাউন্ট, এই যে দেখেন, এই যে এটাও একটা ভুয়া অ্যাকাউন্ট। আমার পুরোনো ছবি সে আপলোড করে, এই যে আমি কিছুদিন আগে জাপানের কয়েকটা ছবি আপলোড করছিলাম, সেখান থেকে আপলোড করে, সেখান থেকে ডাউনলোড করে এই ছবিটা আপলোড করছে। মাত্র দেখেন 177 জন ফলোয়ার। এই ফলোয়ার কিন্তু আমার মেইন পেজেরও ফলোয়ার। আমার পেজগুলো, আমার কন্টেন্ট সে নিয়মিত দেখেন ডাউনলোড করতেছে, এখন আপলোড করতেছে, আমার ভিডিও ডাউনলোড করতেছে, আপলোড করতেছে। আবার মজার বিষয়, মানে আমি কি বলবো যে এই যে দেখেন এটা আরেকটা আমার পুরনো ছবি, মাত্র 52 জন ফ্রেন্ড, এখানেও একই ঘটনা ঘটতেছে। দেখেন এখানে জন্ম তারিখ দিছে হলো বা 25শে ডিসেম্বর 1996। আমার চেহারার সঙ্গে কি এত এত কম বয়স দেখলে বোঝা যায়? আমার বয়স মাত্র 20-30 বছর দেখলে বোঝা যায়? মানে আপনারা একটুখানি মাথা তো ঘামাবেন যে বয়সের সঙ্গে তো এই লোকটার মিল, চেহারার মিল হয় না। তারপরে দেখেন এই যে 52 জন ফ্রেন্ড হয়ে রয়েছে, এবং আপনি খোঁজ নিয়ে দেখেন এগুলো সবাই কিন্তু আমার ফলোয়ার। আবার এখানে আসেন, এই যে এটাতে আসেন, এইটাও একটা ভুয়া অ্যাকাউন্ট, মাত্র 8 জন লাইক, 8 জন ফলোয়ার, তারপরে এখানেও প্রতারিত হচ্ছে। মানে আমি এগুলো বলার উদ্দেশ্য হলো যে আপনাদেরকে এতবার সতর্ক করি, তারপরও আপনারা একই ভুল বারবার করতেছেন। আমি আবার একটা, এটা আমার পেজের মধ্যে একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখেন। আমি এই ভিডিওটা তো মানে কয়দিন পর পর আপলোড করি, আপনাদের ভিডিওটা আবার শোনাই। মানে আমি খুব ওরিড আপনাদের জন্য। আমি এই যে আমার মেইন পেজের মধ্যে দেখেন প্রথম যে ভিডিওটা, যেটা একবার পিন করে রাখছি, ফিচার করে রাখছি, এই ভিডিওটা ছাড়ি। দেখেন এই ভিডিওতে আমি কি বলতেছি। আমার আইডেন্টিটি ইউজ করে অনেকে ভুয়া পেজ ওপেন করতেছেন, এবং অনেকে আমার নাম ইউজ করে ফেক ইমো অ্যাকাউন্ট, তাছাড়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এগুলো ওপেন করে বিভিন্ন মানুষকে নক করেন এবং অফার দিয়ে থাকেন যে ওরা Canada এনে দিতে পারবেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আমার নাম ইউজ করে বা আমার নামে যদি কোনো অ্যাকাউন্ট আপনাকে কখনো নক করে আপনার ইমো অ্যাকাউন্টে বা মেসেঞ্জারে, তাহলে ধরে নেবেন সেটা আমি না, কারণ আমি সেটা কখনো করি না। এটা আমার যে স্টাইল তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না। আমি কখনো আমার ইমো ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো কখনো কিন্তু কারোর সঙ্গে শেয়ার করি না। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমার যে পেজের যে মেসেঞ্জার, সেই মেসেঞ্জারটাও কিন্তু অফ করা। আমি শুধু মেসেজ, আপনারা যারা টেক্সট করেন সেই টেক্সটেই কথা বলি, আমি কিন্তু পার্সোনালি কারোর সঙ্গে কথা বলি না। ফলে কখন যদি দেখেন যে কেউ আপনার সঙ্গে এভাবে যোগাযোগ করতেছে, ধরে নেবেন সেটা আমি না। যদিও দেখবেন যে ওখানে আমার ছবি, হ্যাঁ, এবং ফোন নাম্বারটাও ওরা Canada র phone number, virtual phone number কিনতে পাওয়া যায়। আপনারা হয়তো অনেকেই জানেন না যে অনলাইনে কিন্তু Canadian number, virtual phone number কিনতে পাওয়া যায়, এবং সেই ফোন নাম্বার কিনে ওইটা আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোর সঙ্গে অ্যাড করা যায়। ফলে বাংলাদেশে বসেও আপনি ক্যানাডিয়ান নাম্বার ইউজ করতে পারবেন। হয়তো দেখা যাবে যে এটা ক্যানাডিয়ান নাম্বার, আসলে আদৌ এটা ক্যানাডিয়ান নাম্বার না, মানে Canada থেকে কেউ কথা বলতেছে না। ফলে অনেকে মিসগাইডেড হয়ে যায়, যখন দেখে যে ক্যানাডিয়ান নাম্বার, তখন ভাবি যে হয়তো কাজী ভাই ফোন দিয়েছেন বা কাজী ভাই সেটা করেছেন। তা ক্যানাডিয়ান নাম্বার আর আমার ছবি দেখলেই ধরে নেবেন না যে এটা আমি। আর Canada থেকে বসে অনেকে আমার আইডেন্টিটি ইউজ করে আপনার সঙ্গে ফ্রড করতে পারে। তাছাড়া অনেকে আমার নামে পেজ ওপেন করে সে পেজে আমার যে ভিডিওগুলো সেগুলো আবার আপলোড করে সেখানে আবার একটা ফোন নাম্বার দিয়ে দেয়, নিচে একটা ফোন নাম্বার দিয়ে দেয়, যে এখন যে স্ক্রলিং হচ্ছে এই ধরনের স্ক্রলিং অথবা একটা ফোন নাম্বার দিয়ে দেয়, যেখান দিয়ে হয়তো আপনারা অনেকে ভাবেন যে আরে কাজী ভাই তো এখন ফোন নাম্বার শেয়ার করতেছেন, কাজী ভাইকে ফোন দেই। আপনারা ফোন দিয়ে বসেন, আর ফোনটা রিসিভ করে কোনো এক ফ্রড, সে হয়তো আপনাকে ফোন রিসিভ করে বলে আমি কাজী ভাই, অথবা আমি কাজী ভাইয়ের ফ্রেন্ড, অথবা আমি কাজী ভাইয়ের আত্মীয়, এগুলো বলে কিন্তু আপনার সঙ্গে ফ্রড করবে। তা এগুলো নিয়ে সতর্ক থাকবেন। এই আমি এত বড় ভূমিকা রাখার উদ্দেশ্য হলো যে আপনারা ইতিমধ্যে অনেকেই প্রতারিত হয়েছেন এবং আমাকে নক করে জানিয়েছেন, সেই জন্য আপনারা আর যেন প্রতারিত না হন সেই জন্য সতর্ক করার জন্যই আসলে এই কথাগুলো বলা। দেখেন, এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম জুলাইয়ের 16 তারিখ 2023, প্রায় এক বছরের আগে। এবং এটা মনে কয়েকদিন পর পর আমি আপলোড করি আমার পেজে, যেন আপনারা সতর্ক থাকেন। এরও আগে কিন্তু আমি এই ধরনের আরো ভিডিও করছি। তা আমার কথা হলো যে এগুলা দেখার পরেও প্রতারিত হন, এটা দেখেন আমি পিন করে রাখছি। আমি যতটুকু জানি একবার মনে হয় কোনো একটা পোস্টে দেখছি উনি 2 না 3 লাখ টাকা নাকি কাউকে এই ভুয়া kazi hasanকে দিছে। কিভাবে একটা লোক মানে এতগুলো টাকা দিয়ে ফেলতে পারে যাকে জীবনে দেখে নাই? মানে আমি তো ওই দিন মনে পোস্টটা দেখে ওই দিন আমার ওয়াইফ বলতেছে আমার মনটা আজকে খুবই খারাপ যে আমার চেহারাওয়ালা একটা প্রোফাইল থেকে সে টাকা দিয়ে দিল, এতগুলো টাকা কিভাবে দিল সে? তারপরে যদি মানুষ সতর্ক না হয় আর কিছু করার নাই। আমি এখন যে ভাইকে অনবোর্ড করব, ইউসুফ, আপনাকে অনবোর্ড করছি। ইউসুফ, হ্যাঁ, আসসালামু আলাইকুম ইউসুফ, কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, বলেন ইউসুফ।
হ্যাঁ, আমি একটু পরামর্শ চাচ্ছিলাম যে ভাইয়ের সাথে এখন এই আমি তো অলরেডি আবেদন করছি, এখনো
হ্যাঁ।
জাস্ট ওখানকার একটা ইমেল আসছে আর কি, দুটো ইমেল আসছে।
হুম,
তো এখন কথা হচ্ছে যে আমি ওটা স্টপ রেখার কয়েকদিনের মধ্যে ইমেলটা আসছে।
হুম,
এখন আপনার নাম, আমি তো আপনার ভিডিওটা অনেকবার দেখছি, কয়েকদিন আগে একবার জয়েন হয়েছিলাম,
হুম,
ওই সব 10 দিন মতো আগে একবার ভিডিওতে জয়েন হয়েছিলাম।
হুম।
এখন আমি আপনার এখানে মেসেজ করার সাথে আমি একটা ভুয়ার মধ্যে পড়ে গেছি। সম্ভবত আপনি তো কোনো ইমোতে হোয়াটসঅ্যাপ ইউজ করেন না, আমি যতটুকু জানি।
না। হুম।
এখন আপনি আপনি মনে করে আমাকে একটা অলরেডি মেসেজ দিচ্ছে, উনি আমাকে, আমি ওনার সাথে জয়েন হয়ে গেছি, হোয়াটসঅ্যাপও জয়েন হয়েছি, আমি ইমোতে জয়েন হয়েছি, কিন্তু উনি সরাসরি আমাকে চেহারাটা আমাকে পেশ করতেছে না উনি কোনোদিনও।
না, না, ওটা ভুয়া, ভুয়া, ভুয়া। এই যে এটাই তো বললাম, এই যে এইজন্য তো ধরা খাবে দেখেই তো চেহারাটা হাইড করে রাখছে।
উনি
আমি এই কথাটাই তো একটু আগে বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন এই যারা ফ্রড তারা আপনার সঙ্গে ভিডিও কলে কথা বলবে না।
হ্যাঁ উনি হ্যাঁ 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 হ্যাঁ
আমার নামে তো অনেক অ্যাকাউন্ট ভুয়া অ্যাকাউন্ট করে রাখছে।
হ্যাঁ
কিন্তু তাদের সঙ্গে মানে কোন কিছুতে আমি তো এক কথা হলো যে আমি কানাডিয়ান ইমিগ্রেশন নিয়ে শুধু তথ্য দেই। কিন্তু আমি কোন এই কাজ করি না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এরা দাবি করবে যে এরা Canada র এই ভুয়া kazi hasan গুলা দাবি করবে যে এরা Canada তে আপনার PNP।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু তাদের সঙ্গে কোন লেনদেন করার আগে বলবেন যে আমি আপনাকে ভিডিওতে দেখতে চাই, আপনি ভিডিওতে কথা বলতে চাই। দেখবেন যে ওরা ভিডিওতে আসবে না। আসলেও দেখবেন অন্ধকারে থাকবে।
এখন উনি কি করতেছে, হ্যাঁ হ্যাঁ উনি আমাকে বলতেছে উনি ওই কাজটা করে না।
<chuckles>
তো ওনাকে আমি রিকোয়েস্ট করছি, উনি আমি প্রথমে আপনি মনে করছিলাম আর কি, আমি প্রথমে কারেন্টলি আপনি মনে করছি, এখন তো আমি বিশ্বাস করছি যে সত্যি কথাটা হচ্ছে আমি আজকেই বিশ্বাস করলাম।
হ্যাঁ, হ্যাঁ, জি।
তো এখন উনি অনেক রিকোয়েস্ট করার পরে আপনার ওই ভাইপুতের একটা অ্যাড্রেস দিয়ে একটা নাম্বার দিয়েছে না
হ্যাঁ। ওই যে ভাইয়ের ছেলে, হ্যাঁ, দেখলাম তো ভাইয়ের ছেলে।
মেসেঞ্জারে, হ্যাঁ আপনার বড় ভাইয়ের ছেলে এরকম লিখে ওইটাও আমাকে দিছে উনি,
<chuckles> হ্যাঁ।
ওইটা দিছে। আর একটা নাম্বার দিছে, আপনি হুমায়ুন নামে কাউকে চিনেন? হুমায়ুন কবির, ইমিগ্রেশন লয়ার।
না, কাউকে চিনি না। না, চিনি না। ভুয়া, এগুলো সব ভুয়া।
না,
বললাম তো এগুলো সব ভুয়া।
উনি শেষ পর্যন্ত উনি আমাকে একটা নাম্বার দিছে, ওই লোকটার নাম্বার দিছে, হুমায়ুন কবির ওই লোকটার। ওই লোকটা বলতেছে আমি ঠিক আছে, আমি এরকম এরকম, আমি kazi hasan ভাই কে চিনি, খুব আমার একটু ঘনিষ্ঠ লোক, ওইরকম আমাকে বলছে। তো হুমায়ুন কবির ওই ভাইটা বলছে আমি একটা লয়ার, ইমিগ্রেশন লয়ার।
হুম,
হুমায়ুন ভাইও আমার kazi hasan ভাইও খুব ভালো একটা পোস্টে আছে, উনি তো বাইরের লোক, ওইরকমই আমাকে এরকম করে আমাকে বলছে।
হুম,
উনি কিন্তু আমাকে পেজ দেখাচ্ছে না, কিন্তু আমাকে ইমোতে আর হোয়াটসঅ্যাপে জয়েন হয়েছে।
হুম। ওই একই লোক, ওই একই লোক।
এখন আমি
একবারে হুমায়ুন কবির সাজে, আরেকবার kazi hasan সাজে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
সে kazi hasan সেজে ওই ফোন নাম্বারটা দেয়। আপনি যখন কল করবেন সে আবার হয়ে যাবে হুমায়ুন কবির, বুঝছেন?
হ্যাঁ
এই একই লোক কিন্তু।
এখন উনি বলতেছে টাকা দিতে, টাকার বলতে অ্যাপ্লাই খরচটা দিতে বলছে। আমি তো অলরেডি করে ফেলছি অ্যাপ্লাই, কিন্তু এই ওনার মাধ্যমে না, আমি আর অন্য আরেকজনের মাধ্যমে, অন্য আরেকজনের মাধ্যমে করছি এটা বিষয়টা।
আহারে! কত টাকা দিছেন? আচ্ছা। হুম।
এই এখন বিষয়টা হচ্ছে যে এখন ওনাকে দিয়ে কিভাবে করতে পারি। এখন উনি তো আমাকে বলতেছে উনি 2 মাসের মধ্যে উনি আমি কমপ্লিট করে দিতে পারবে।
না, না, এগুলো ফ্রড। আপনি আবার এই কথা কেন বলতেছেন ভাই? হুমায়ুন কবির তো এটা ফ্রড। হ্যাঁ, ২ মাস কি আপনি ৬ ১ বছরও আসতে পারবেন না Canada তে।
হ্যাঁ
লিগ্যাল ওয়েতে আসলে আপনার ১ বছরের মতো লেগে যাবে।
হ্যাঁ, আসলে আমার তো আমি তো লেখাপড়া নাই।
কেননা আপনি জব অফার পারমিটে আসতে হলে আপনাকে জব অফার পেতে হবে। এলএমআই ইস্যু হইতে লাগে ৬ মাস।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ভিসার জন্য এপ্লাই করবেন। এগুলো একটা প্রসেস আছে। আর মানে মানে ২ মাসে Canada তে আসাটা ইম্পসিবল। যেকোনোতেই, যেকোনো লেভেলই হোক। আপনি ভিজিট ভিসায় আসবেন ২ মাসে হবে না। হ্যাঁ? স্টুডেন্ট ভিসাতে আসবেন ২ মাসে হবে না।
আচ্ছা
এগুলোর জন্য সময় লাগে।
আচ্ছা
একটা একটা প্রসেস এর জন্য সময় লাগে। ২ মাসের মধ্যে সে কিভাবে আনবে? সে কি Canada র প্রধানমন্ত্রী? Canada র প্রধানমন্ত্রীও তো পারবে না ২ মাসে আনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমি আরেকটা যে আমি একটা দুইটা খাতে প্রতারণা হয়েছি অলরেডি। আমি প্রথমে একটা আপনাকে অনলাইনে পরিচয় হওয়ার সাথে সাথে টাকা দিয়েছিলাম 20,000 টাকা, এটা অনেকদিন আগে।
জি।
ওইটা আমার সাথে যোগাযোগ করে না, উনি আমার সাথে এখনো যোগাযোগ হয় নাই, 6 মাস আগে এটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন আমি আরেকটা অফিসে গিয়ে, ঢাকাতে অফিসে আমি আমার একটা পরিচিত লোকের মাধ্যমে আমি ওই অফিসে আমি আবেদন করছি।
হুম।
আবেদন করার পরে আমি একটা কাগজের মাধ্যমে করছি, স্টাম্প করছি আর কি। স্টাম্প করে উনি আমাকে বলছে যদি কাজ না হয় টাকা ফেরত দিবে, ওইরকম আমাকে গ্যারান্টি দিচ্ছে উনি।
কত টাকা দিচ্ছেন? কত টাকা দিচ্ছেন?
ওখানে দিছি যে অ্যাপ্লাই খরচটা দিছি 15,000 টাকা।
এই ৳১৫,০০০ আপনার মাফ। মানে গেছে। বুঝছেন? হ্যাঁ, ওই স্ট্যাম্প নিছেন যে আপনি কি ৳১৫,০০০ মামলা মোকদ্দমা করবেন? আপনি যে স্ট্যাম্পে তাহলে ওইটা ওরা জানে যে আপনি যে স্ট্যাম্প করছে এটা হলো আপনার বিশ্বাস অর্জন করার জন্য স্ট্যাম্পের মধ্যে সিগনেচারটা নেওয়াইছে।
না, তা তো করবো না।
হ্যাঁ, এই ৳১৫,০০০ যে দিচ্ছেন, আপনি কিভাবে নিবেন আপনি?
না, আমি আমি চাইলে নিতে পারবো। হ্যাঁ, আমি
কি করবেন আপনি ওদের সঙ্গে? কি করবেন আপনি?
ওদের আসলে আমি সিস্টেম করে নেওয়া যাবে আসলে, কারণ ওদের
আচ্ছা নেন, ওটা নেন। ওরা আনতে পারবে না। এটা বলে ভাই আপনি কানাডা ইমিগ্রেশন সম্পর্কে কিছুই জানেন না।
হুম,
কিছু মনে করেন না। হ্যাঁ?
সত্যি কথা আমি কিছু জানি না।
এই কারণে আপনি প্রতারিত হচ্ছেন বারবার। প্রতারিত হচ্ছেন বারবার।
হ্যাঁ হ্যাঁ
কানাডা ইমিগ্রেশন সম্পর্কে ভালো করে জানেন। আমার পেজের মধ্যে অনেকগুলো ভিডিও আছে সেগুলো দেখার চেষ্টা করেন। zia hasan ভাইয়ের পেজে আছে অনেক ভিডিও আছে সেগুলো দেখার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিছুটা ইনফরমেশন পাবেন। এভাবে ব্লাইন্ডলি কাউকে বিশ্বাস করবেন না।
আচ্ছা
৳১৫,০০০ ৳১০,০০০ যাই বলেন কোন টাকা দিতে যাবেন না আগে।
আচ্ছা। হ্যাঁ।
আগে কানাডা ইমিগ্রেশন আপনি কোন প্রোগ্রামের জন্য যোগ্য সেটা আগে বুঝার চেষ্টা করেন। আপনি কি প্রোগ্রামের জন্য কি প্রোগ্রামে আসতে চাচ্ছেন? মানে
আচ্ছা, আমি চাচ্ছিলাম যে হচ্ছে এই ফুড প্যাকেজিং এরটা, কারণ আমি এখানে বর্তমানে আমি দেশে
ফুড প্যাকেজিং এ Canada তে work permit আসা যায় না।
হ্যাঁ, এটা কি কি কিসে আসা যায়?
হ্যাঁ, হ্যাঁ? টেকনিক্যাল আপনি টেকনিক্যাল কি কাজ জানেন?
এটা
টেকনিক্যাল কি কাজ জানেন?
আমি টেকনিক্যাল হচ্ছে, আমি বাস্তবে হচ্ছে আমি টেলারিং কাজ করি। আমি বর্তমানে একটা টেইলার আছে আমার।
হ্যাঁ, শুনেন, টেইলারিং এর কাজও খুব একটা পাওয়া যায় না এখানে। তারপরে যদি পান, তাইলে যদি পান এই টেইলারিং কাজে আপনার আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আপনি অন্য কোনো ফুড প্যাকেজিং, ওই ক্লিনার, ওই আগডুম-বাগডুম এইসব জব দিয়ে আপনি Canada তে work permit আসতে পারবেন না।
আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, যদি জব অফার পান টেইলারিং এর তাইলে আপনারা আসতে পারবেন। বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওনারা তো আমাকে বলছে, হ্যাঁ।
আপনি কানাডা ইমিগ্রেশন সম্পর্কে জানেন, কানাডা ইমিগ্রেশন সম্পর্কে জানেন। আপনি যেটা জানেন, ভুল জানেন।
হুম।
আপনি সব ফালতু লোকের ফ্রডদের পাল্লায় পইড়া, পইড়া আপনি টাকাগুলো নষ্ট করতেছেন।
হ্যাঁ। ভাই, আচ্ছা, আমি বুঝতে বুঝতে পারছি, এখন বুঝতে পারছি, কারণ আমিও আসলে সত্যি কথাটা আমি এত।
লেখাপড়া করতে হবে। আপনি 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 কোন ইমিগ্রেশন কনসালটেন্ট এর যদি হেল্প নিতে হয়, আপনি একজন RCIC help নিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেগুলেটেড ক্যানাডিয়ান immigration consultant RCIC এদের হেল্পে প্রসিড হবেন।
হ্যাঁ হ্যাঁ।